নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের বাংলা ONLINE TIPS ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো SIR অনলাইনে আবেদন পদ্ধতি। SIR ফর্ম নিয়ে সবাই কনফিউজ, কোথায় আবেদন করব, কোন ডকুমেন্ট লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, চিন্তা নেই। আজকে দেখাবো SIR form fill up এর পুরো স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া মোবাইল থেকে। একবার দেখে নিলে আর ভুল হবে না। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে ছোট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেল বাংলা অনলাইন টিপসের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো আসুন শুরু করি। তো সবার প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন voter dot E C I dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে চলে আসার পর আপনার সামনে দুটো অপশন থাকবে, log in and sign up. যদি আপনারা প্রথমবার এই পেজে আসেন তাহলে আপনাকে প্রথমবার সাইন আপ করে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে কি প্রয়োজন, এখানে আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, আপনার ক্যাপচার বসিয়ে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে কিন্তু আপনার ইউজার আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো ইউজার আইডি ক্রিয়েট হয়ে যাওয়ার পর লগ ইন অপশনে লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বার আছে সেই নম্বরটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচারটা কিন্তু দেখে দেখে এই ঘরে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে আপনি ক্লিক করবেন। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটা দেবেন সেই নম্বরে ওটিপি চলে আসবে। তো আসুন দেখে নিই কিভাবে পেজটা লগ ইন হয়। তো পেজটা যখন লগ ইন হয়ে যাবে তা আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তা আপনি দেখতে পাচ্ছেন এখানে SIR দু হাজার ছাব্বিশ online form submit by electoral. এখানে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন, যে স্টেট হবে আপনার সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে এপিক নম্বরটা আছে সেই নম্বরটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। এখানে এপিক নম্বরটা বসিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল ইনফরমেশন, মানে আপনার ভোটার কার্ডে যে নামগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখানে আপনার ভোটার কার্ডে যে নামটা থাকবে সেই নামটা শো করবে, আপনার ভোটার কার্ড নম্বর এখানে শো করবে, তারপরে আপনার যে সিরিয়াল নম্বরটা আছে সেই নম্বরটা শো করবে। আপনার এখানে দেখতে পাচ্ছেন পার্ট নম্বর যেটা আছে সেই নামটা এখানে শো করবে এবং পার্ট নাম্বারটা এখানে শো করবে। আপনার অ্যাসেম্বলি এখানে শো করবে, তারপর আপনার স্টেট যেটা আছে সেটা এখানে শো করবে। তো পুরোটা আপনি দেখে নেবেন। দেখে নিয়ে আপনার নিচে একটু স্ক্রল ডাউন করবেন। এখানে কি বলছে এটাকে আমি বাংলায় করে নেই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আধার কার্ডে আপনার নামটি এপিক মানে ভোটার কার্ডে আপনার নামের সাথে হুবহু মিল আছে। মানে আপনার আধার কার্ডে এবং যে ভোটার কার্ডে যে নামটা আছে সেই নামের সঙ্গে আপনার এই যে ভোটার কার্ডে যে নামটা আছে সেই নামটা কিন্তু হুবহু মিল আছে। আর যদি মিল না থাকে, কি বলছে এখানে, যদি নাম মিল না পায় তাহলে অফলাইন গণনা ফর্ম জমা দিতে অনুগ্রহ করে আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন। মানে আপনার বিএলও তার সঙ্গে আপনি যোগাযোগ করতে হবে বলছে। তার এখানে নম্বর কিন্তু এখানে দিয়ে দিবে। তো এখানে দেওয়ার পরে এখানে নিচে দেখবেন মোবাইল নাম্বার, মোবাইল যে নম্বরটা আছে সেই নম্বরটা এখানে আপনাকে ইনপুট করতে হবে। তার আগে আপনাদেরকে বলে দিই যে অনলাইনে ফর্ম ফিল করতে গেলে কিন্তু আপনার যে ভোটার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই লিঙ্ক সেই নম্বরটা থাকতে হবে আপনার কাছে। তারপরে আপনার যদি ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন না। তাহলে যদি লিঙ্ক না থাকে তাহলে এখানে লিঙ্ক করতে হবে। লিঙ্ক করা কিন্তু অনেক সমস্যা এখন। তা আপনি লিঙ্ক যদি না থাকে তাহলে আপনি অফলাইনে ফর্মটা ফিল করে নেবেন, আর যদি লিঙ্ক থাকে তাহলে অনলাইনে ফর্মটা ফিল করে নিতে পারবেন খুব সহজে। সেটা আপনি নিজে বাড়িতে বসে মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। তো এখানে আপনার যে নম্বরটা লিঙ্ক আছে ভোটার কার্ডের সঙ্গে সেই নম্বরটা বসিয়ে দিবেন। তো নম্বরটা বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে আসবে, যে নম্বরটা আপনার লিঙ্ক থাকবে ভোটার কার্ডের সঙ্গে সেই নম্বরে কিন্তু একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা আপনি এন্টার ওটিপির ঘরে বসিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই মোবাইলে ওটিপিটা আছে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করছি। তো ওটিপিটা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার সামনে কিন্তু এই নামে একটা ইন্টারফেস চলে আসবে। আপনার কি বলছে এখানে একটি বিভাগ নির্বাচন করুন। তা আপনার এখানে দেখতে পাচ্ছেন আমার নাম শেষ এসআইআর ভোটার তালিকা আছে, থাকলে আপনি এখানে ক্লিক করতে পারেন। আর আপনার বয়স যদি আটত্রিশ বছরের কম হয় তাহলে কিন্তু এটা থাকবে না, কেননা দু হাজার দুই সালে কিন্তু শুধু এসআইআরটা হয়েছিল, আর দু হাজার পঁচিশে কিন্তু এসআইআর শুরু হয়েছে, ছাব্বিশে আপনার এসআইআর তালিকা প্রকাশিত হবে। তো এইখানে যে নামগুলো যেগুলো আছে আরো দুটো অপশন, আমার বাবা মায়ের নাম, বাবা মা দাদু দাদি শেষ এসআইআর ভোটার তালিকায় আছে, তাহলে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে বলছে আমার নাম বা আমার বাবা মায়ের নাম শেষ এসআইআর ভোটার তালিকায় নেই, যদি না থাকে তাহলে এখানে সিলেক্ট করতে হবে, আর থাকলে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তা আমি এখানে দু নম্বর যেটা আছে সেই দু নম্বরটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কি বলছে এখানে আপনার যে শেষ এসআইআর মানে প্রিভিউ মানে দু হাজার দুই সালে যে এসআইআরটা হয়েছিল সেই এসআইআর এর ডিটেলস গুলো কিন্তু এখানে দিতে বলছে। তাই এখানে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে অ্যাসেম্বলিটা আছে সেই অ্যাসেম্বলিটা এখানে সিলেক্ট করে নেবেন। মানে এইটা দু হাজার দুই সালে যে অ্যাসেম্বলিটা ছিল সেই অ্যাসেম্বলি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। মানে দু হাজার দুই সালে যে বিধানসভাটা ছিল সেই বিধানসভাটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনার ভোট কেন্দ্রের নাম্বার ও নাম এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আপনার যে এসআইআর যে করেছিলেন তার এখানে যে এসআইআর এর যে অংশ, এসআইআর এর যে সিরিয়াল নাম্বারটা হয় না, সেই সিরিয়াল নাম্বারটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। সিরিয়াল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তার সঙ্গে তার সম্পর্ক কি আছে সেটা আপনাকে এখানে দিতে হবে। সম্পর্কটা আপনি দিয়ে দিবেন এখানে। তারপরে অনুসন্ধানে ক্লিক করবেন। তো এখানে যে দু হাজার দুই সালে যে এসআইআর এর যে লিস্টে নাম আছে সেই নাম কিন্তু এখানে চলে এসেছে। এখানে সমস্ত কিছু কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। এখানে দেখবেন আপনি ভালোভাবে এখানে সার্চে ক্লিক করার পর আমার যে নামটা আছে বাবার নামটা, সেই নামটা কিন্তু এখানে চলে এসেছে। বাবার দু হাজার দুই সালে যে স্পেলিংটা আছে সেই নাম্বার নামটা এখানে আছে। তারপরে আপনার যে ভোটার কার্ড নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু এখানে চলে এসেছে। তার রিলেটিভের নাম যে আছে সেই নামটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে রিলেশন যেটা আছে সেটা কিন্তু আদার্স দেওয়া আছে। তারপরে এখানে দেখবেন আপনার স্টেট শো করছে, আপনার অ্যাসেম্বলি সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে। এটা যদি আপনার রিলেটিভ হয় তাহলে বা আপনার বাবা হয় তাহলে এখানে টিক করতে বলছে। টিক করে নেওয়ার পর কন্টিনিউ এ ক্লিক করতে বলছে। মানে আপনার যে relative name exist in electoral of West Bengal in দু হাজার দুই এর যে ডিটেলসটা সেই ডিটেলসটা কিন্তু এখানে শো করছে।
আপনি এখানে টিক করে নিয়ে টিক করে নেবেন। টিক করে নেওয়ার পর তো কন্টিনিউ ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার মোবাইল নাম্বার এখানে শো করবে, আপনার ডেট অফ বার্থ এখানে দিতে বলবে, এখানে ডেট অফ বার্থ আপনি দিয়ে দিবেন, ডেট অফ বার্থ দিয়ে দিবেন। আপনার যেখানে আধার নম্বরটা আছে সেই নম্বরটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে এখানে বাবার নামটা আছে সেই বাবার নামটা আপনি এখানে টাইপ করে নেবেন। তো বাবার যে এখানে যে ভোটার কার্ডটা আছে সেই নম্বরটা কিন্তু এখানে দিয়ে দিবেন, ভোটার কার্ড নম্বর। এখানে মায়ের নামটা আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পর মায়ের যে ভোটার নম্বরটা আছে সেই নম্বরটা আপনি এখানে দিয়ে দিবেন। যদি এগুলো না থাকে তাহলে আপনার দেওয়ার কোনো কিন্তু প্রয়োজন নেই, ভোটার কার্ড নম্বর দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তারপরে স্পাউস নাম বলেছে, যখন ছেলেরা আবেদন করবে তা তার স্ত্রীর নাম কিন্তু এখানে দিয়ে দেবে, তার স্ত্রী এখানে ভোটার নাম্বারটা এখানে দিয়ে দেবে অবশ্যই। তো এখানে যখন স্ত্রী আবেদন করবে তার স্ত্রীর এখানে এখানে যখন তার স্বামী আবেদন করবে এই ফর্মটা, তখন তার স্ত্রীর এখানে নামটা দিয়ে দিবেন। আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে আপনি লিখে দেবেন, আপনার যে প্লেসটা আছে। আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে, যেটা আপনার দুই এমবি নিচে হতে হবে। দুই এমবি বেশি হলে কিন্তু আপনি এই পাসপোর্ট সাইজ এখানে আপলোড হবে না, তা আপনার দুই এমবি নিচে থাকতে হবে ছবিটা। তো এখানে দেখতে পাচ্ছেন যাদের দু হাজার দুই সালের নাম আছে তাদের কিন্তু এই জায়গায় চলে আসবে নামটা, আর যারা দু হাজার দুই সালের লিস্টে নাম নাই, রিলেটিভ আছে, তাদের এইটা ফিল চলে আসবে অটোমেটিক। মানে আপনি যেটা সিলেক্ট করলেন সেটা কিন্তু এখানে চলে এলো। তো আপনার এখানে যে ইলেকট্রিক আপনার বাবার নাম শো করছে, আপনার বাবার যে ভোটার কার্ড নম্বরটা সেটা শো করছে, আপনার বাবার যে বাবা আছে তার নামটা এখানে শো করছে, তার রিলেটিভ কি আছে এখানে আধার শো করছে। এখন অনলাইনে এখানে সমস্ত রকমের কিন্তু ডিটেলস গুলো এখানে শো করছে। এখানে ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি যেটা আছে সেটা চলে এসছে, পার্ট নাম্বার চলে এসেছে, সিরিয়াল নম্বরও চলে এসেছে এখানে। তো পুরো ফর্মটাকে আপনি ভালোভাবে ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর আপনি প্রিভিউ অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করার পর পুরো ফর্মটা কিন্তু আপনি ভালোভাবে দেখে নেবেন, স্টেপ বাই স্টেপ ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর সাবমিটে ক্লিক করতে পারবেন। তো সাবমিটে ক্লিক করলে আপনার সামনে কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিন্তু জেনারেট হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি এখন থেকে SIR form fill up করার আপনার জন্য একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার যদি সঠিকভাবে বুঝতে পেরেছেন তাহলে এসআইআর ডান লিখবেন কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। তো thank you for watching.